ছোটবেলায় ছড়া পড়েছিলাম, ঝক ঝকাঝক ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? আর এই ট্রেনের বাড়ি কই? এই ট্রেনের বাড়ি হচ্ছে একদম মডার্ন ফ্যান্টাসি কিংডম নড়িয়া চাকঘর। আর আমি এখন এই ট্রেন ভ্রমণ করতেছি। এখানে প্যাসেঞ্জার বা যাত্রী একদম নেই বললেই চলে। তো এখানে এই ট্রেনের বাড়ি হচ্ছে গন্তব্যস্থান এখানেই, মাত্র তিন রাউন্ডের এই পঞ্চাশ টাকার শেষ। ভ্রমণ হতে পারে মানুষের মনের খোরাক, আর এই ভ্রমণ করার মাধ্যমে মানুষ জানতে পারে তার প্রকৃতি এবং বৈচিত্র্যকে। আর এই ভ্রমণ করতে আপনার পছন্দের একটি জায়গা হতে পারে শরীয়তপুর জেলার মধ্যে মডার্ন ফ্যান্টাসি কিংডম, যেটা হচ্ছে নড়িয়া অবস্থিত। তো আজ বেশ কয়েকবার এখানে ঘুরতে আসলেও আবার আমাদের শরীয়তপুর জেলায় যেহেতু মডার্ন ফ্যান্টাসি কিংডম একটা অন্যতম একটা পর্যটন কেন্দ্র কিংবা একটা পার্ক অথবা একটি চিড়িয়াখানা বলা যায়, ঠিক সেখানে আমরা আসলাম। তো এখানে আমরা ঘুরে ঘুরে যেই জিনিসগুলো উপভোগ করতে পারলাম এবং দেখলাম, এখানে রয়েছে বেশ কয়েক প্রজাতির পশু পাখি এবং রয়েছে একটি সুন্দর একটি কি বলে পুকুর। এখানে অনেক মাছও চাষ করা হয়। তো এখানে ভ্রমণ করার পর যে জিনিসগুলো সবচেয়ে বেশি চোখে পড়ে সেগুলো হচ্ছে নান্দনিক ডিজাইনের ফলক এবং চিত্র এবং বিভিন্ন পশু পাখির আর্টিস্টরা যেভাবে কারুকার্য করেছে বেশ অদ্ভুত এবং অত্যন্ত সুন্দর লাগে বটে বলা যায়। তো এখানে এখন হচ্ছে ঈদ পরবর্তী সময়, ঈদ এই পরবর্তী সময়ে এই চিড়িয়াখানাটা একদম জমজমাট হয়ে আছে যে এখানে দূর দূরান্ত থেকে অনেক ধরনের মানুষ, রং বেরঙের মানুষ এখানে ভ্রমণ করতে আসে তাদের মনের যেই খোরাক রয়েছে সেখানে। এখানে রয়েছে একটি বাংলাদেশের একটি মানচিত্র দেখা যাচ্ছে। এই মানচিত্র পাশ ঘিরে রয়েছে নব্বই দশকের দিকে যানবাহনের অন্যতম একটি মাধ্যম ছিল গরুর গাড়ি, আর সেই গরুর গাড়ির একটি ফলক চিত্র, আর সামনে রয়েছে একটি বাংলাদেশের মানচিত্র, রয়েছে জাতীয় পাখি দোয়েলের একটি কারুকার্য। প্রতিটা মানুষের মধ্যেই দেখা যাচ্ছে একটি আনন্দময় একটি মুহূর্ত। এখানে বেশিরভাগ মানুষকে দেখা যায় যে তার মোবাইলটা বের করেই বিভিন্ন ছবি কিংবা ভিডিও করতে ব্যস্ত। তা আমি একটি লাইভ নিয়ে আসলাম যাতে আপনারাও কিছু একটা দেখতে পারেন। তো এখন এই প্রান্ত থেকে আমরা চলে যাব অপর একটি সাইটে, দেখব সেখানে কি আছে, সাথেই থাকুন। দর্শক, যে মুহূর্তে ঠিক আমি ক্লান্ত, ঠিক ওই মুহূর্তে আমার হাতে আইসক্রিম হাজির। তো এখন আইসক্রিম খাবো আর আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমার সামনে পিছনে কি রয়েছে। তো এখন হাঁটি হাঁটি পাপা করে আমরা আমি এগোচ্ছি এবং দেখতে পাচ্ছি এখানে রয়েছে কি বলা হয় ওভার ব্রিজের মতো যে ব্রিজগুলো রয়েছে, এখানে অনেক মানুষ সমাগম এবং এখানেও সময় নেওয়া যায়। তো এই পাশে রয়েছে একটা বিশাল আকৃতির একটা ব্রিজ এবং ব্রিজের পাশে আরও রয়েছে পাশ ঘেয়ে অন্যান্য ব্রিজ।
অনেক মানুষের সমাগম এখানে। প্রচণ্ড রোদ, আর এই রোদের তাপদাহে চোখ ঠিক করে ওপেন করতে পারতেছি না, তবে ভালো লাগতেছে অবশ্য। আর বরাবর মতোই বলবো যে ভালো লাগার কিছু স্মৃতি এবং মুহূর্ত আমি লিপিবদ্ধ করতেই বেশ ভালোবাসি। আর আপনারা এই ভিডিওটি অবশ্যই দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেল Sabuz Bokaul Srabon, এই ইউটিউব চ্যানেল থেকে। অবশ্যই যারা এই ভিডিওটি দেখতেছেন একটি লাইক, কমেন্ট এবং পারলে আপনার পছন্দের এবং আমার কোনো রিলেটিভ কারোর কাছে শেয়ার করে দিতে পারেন। এই জায়গাটা এখন আছে, এটা হচ্ছে ছবি তোলার অন্যতম একটি জায়গা, যে এখানে ছবি তোলার জন্য মানুষের জায়গাটা বেছে নেয়। একটা লাভ, লাভের মাঝে হচ্ছে আপনার একটা লোহার পোল বা সাঁকো যেটা বলেন। তো এখানে অনেক মানুষ প্রথমে এসে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এখন এই পাশটায় উঠে দেখবো যে এখানে আসলে কি কি আছে, তারপরে ওখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ওখানে বসেই বা এবং ওখানে বসে ভিউটা কেমন বা ওখানে গিয়ে কি কি দেখা যায়। সাথেই থাকুন। করতে আকাশ মেঘাচ্ছন্ন, বিদায়ের জন্য ঘন্টায় বেজে চলছে। তো শেষ মুহূর্তে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে এখানে যে বলছিলাম যে এর আগের কিছুক্ষণ আগে বলছিলাম যে একটি পানির দৃশ্য রয়েছে যেখানে অনবরত পানি উঠতেছে, সেই দৃশ্যটা এখানে। আর আকাশটা খুবই মেঘলাচ্ছন্ন, হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে। আর এই পার্কটা হচ্ছে খুবই একটা উত্তেজনামূলক একটি পার্ক, যেখানে হচ্ছে গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি হয়। আর আমি আজকে মূলত এই পার্কে আসলাম একটি এই ব্লগ ভিডিও তৈরি করার জন্য ঈদের শেষ মুহূর্তে। তো এখন আমি দেখবো খুব কাছ থেকে যে এই পানিগুলো কি সুন্দর করে উঠতেছে। আর এখানে দেখার জন্য ভিড় জমাচ্ছে ঠিক পানির পাশেই এই কিছু মানুষ, অর্থাৎ যারা এই দর্শনার্থী। তো আমি আর এই সাউন্ড বক্স পিছনে যে বাজতেছে এটার সাউন্ড সিস্টেমের জন্য আমি ঠিক কথা বলতে পারতেছি না। তবে আমি এখন ঠিক যেখানে আছি এর পিছনে রয়েছে একটি পাহাড়ের মতো, যেখানে হচ্ছে কৃত্রিম একটি পাহাড় তৈরি করা হয়েছে। এখানেও যাওয়ার জন্য গুনতে হয় টাকা। আর এই পার্কে ম্যাক্সিমাম ক্ষেত্রে বিশেষ বিশেষ যে কিছু একটা স্থান আছে, এখানে যাওয়ার জন্য অতিরিক্ত টাকা ব্যয় করতে হয়, টিকিট কেটে প্রবেশ করতে হয়। আকাশটা হচ্ছে একদম মেঘলাচ্ছন্ন, আর এই মেঘলাচ্ছন্ন পরিবেশে ভিডিও কেমন আসে ঠিক জানা নেই। তবে আমি এই চেষ্টা করব যে এই পানির খুব কাছাকাছি যাওয়ার জন্য। এই পানিটা যাওয়ার আগ মুহূর্তে অফ করে দেওয়া হয়েছে। তো দর্শক, এই মুহূর্তে খুবই তীব্র বাতাস বয়ে চলছে, আর এই মুহূর্তে ভিডিও করা অসম্ভব হয়ে পড়ছে। আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও কেন পানির একটু ছিটে ফোটা দেখা যাচ্ছে, আবারও পানিটা সেই দর্শন করছে। তো আমি একদম পানিটা ঠিক যেখান থেকে উদ্ঘাটন হচ্ছে আমি সেখানে, এখানে পানির এই ছিটেফুটো আমার গায়ে কিছুটা আসলো। তো বাতাস খুব বইছে। তো আপনাদেরকে আবারও বলি, আপনার খুব আনন্দের একটি এবং ভ্রমণের জায়গা হতে পারে শরীয়তপুর জেলার মধ্যে মডার্ন ফ্যান্টাসি কিংডম। তো আমার এই শেষ মুহূর্তে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আবারও বলছি, দীর্ঘ সময় অতিক্রম করে আমার বিদায়ের পালা হয়ে গেল, আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।